অবশেষে দেখা মিলল ফাতেমা বেগমের। সবার ভুল ভেঙে ধরা দিলেন তিনি। মনিবকে ছেড়ে কোথাও যাননি তিনি। জানাজা ও দাফন কাফনের সময়ও ছুটেছেন পিছু পিছু। দেরিতে হলেও তারই কিছু ছবি ও ফুটেজ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তাতে অনেকেই বলছেন, এই মানুষটিকে আমি খুঁজছিলাম, পেয়ে গেছি। ভিন্ন ভিন্ন ভিডিওতে তাকে কখনো বেগম জিয়ার মরদেহের পেছনে, কখনো বা নারীদের জানাজায় দেখা গেছে। একবার তারেক রহমানের পাশেও তাকে দেখা যায়। আপনারাও দেখেছেন কিনা জানাতে ভুলবেন না কমেন্টে। যখন দাফন করার জন্য খালেদা জিয়ার কফিন নিয়ে যাওয়া হয়, তখন সেই কফিনের সঙ্গেই হেঁটেছেন ফাতেমাও। তিনি কবর পর্যন্ত যান। খালেদা জিয়ার দীর্ঘদিনের পরিচারিকা ও বিশ্বস্ত সঙ্গী ফাতেমা কফিনের পাশে নীরবে দাঁড়িয়ে অঝোরও কেঁদেছেন। চোখের পানি মুছেই তিনি প্রিয়জনকে শেষ বিদায়ের সব প্রস্তুতিতে সহায়তা করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক চেয়ারপারসন কার্যালয়ের এক কর্মকর্তা জানান, খালেদা জিয়ার মৃত্যুর প্রথম কয়েক ঘন্টা ও শেষ দিনগুলোয় ফাতেমা বেগম ছিলেন সবচেয়ে বেশি ভেঙে পড়া মানুষগুলোর একজন। ঘনিষ্ঠ সূত্র বলছে, দীর্ঘদিন খালেদা জিয়াকে ঘিরেই তার জীবন আবর্তিত ছিল। সেই ফাতেমা এখন হঠাৎ করে এক শূন্যতায় পড়েছেন। তার দৈনন্দিন রুটিন, দায়িত্ব, এমনকি জীবনের উদ্দেশ্য সবকিছুই নেত্রীর সঙ্গে জড়িয়েছিল। বর্তমানে ফাতেমা বেগম শারীরিকভাবে স্থিতিশীল থাকলেও মানসিকভাবে গভীর শোকে আচ্ছন্ন। ঘনিষ্ঠদের ভাষ্য, তিনি কথা কম বলছেন, অধিকাংশ সময় নীরবে কাঁদছেন। খালেদা জিয়ার ব্যবহৃত জিনিসপত্রগুলো নাড়ছেন, মরদেহবাহী গাড়িতে এসে দেখছেন, মনে হয় নেত্রীর স্মৃতি ও দায়িত্ব বোধ তাকে এখনও তাড়িয়ে বেড়াচ্ছে। বেগম জিয়ার দাফনের মাধ্যমে এই মানুষটাও এতিম হয়ে গেলেন। দীর্ঘ ১৬ বছর ধরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছায়া সঙ্গী হিসেবে ছিলেন গৃহকর্মী ফাতেমা। ২০০৯ সাল থেকে শুরু করে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ, গৃহবন্দী জীবন এবং এভারকেয়ার হাসপাতালে জীবনের শেষ দিন পর্যন্ত প্রতিটি মুহূর্তে খালেদা জিয়ার পাশে ছিলেন তিনি। তিনি কোনো রাজনৈতিক কর্মী নন, কোনো দলীয় পদও নেই, তবুও ইতিহাসের কঠিন মুহূর্তগুলোয় তার উপস্থিতি ছিল অবিচ্ছেদ্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া না ফেরার দেশে চলে গেছেন, রেখে গেছেন তার সন্তান, পরিবার, পরিজন, রেখে গেছেন তার নিত্যসঙ্গী ফাতেমা বেগমকেও। তার স্মৃতি ছোঁয়ার চেহারাটুকু আঁকড়ে দিন রাত কাটাবেন ফাতেমা। খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের মধ্যেই হয়তো খুঁজে বেড়াবেন অসহায় ফাতেমা। ক্ষমতার রাজনীতি কিংবা আলোচনার কেন্দ্রবিন্দুতে না থাকেও একজন নীরব সেবিকা কিভাবে ইতিহাসের অংশ হয়ে ওঠে, ফাতেমা বেগম তার জীবন্ত উদাহরণ। এর আগে ২০০৯ সালে পূর্ব পরিচিত এক ব্যক্তির মাধ্যমে তিনি কাজ পান খালেদা জিয়ার বাসভবনে। সেখান থেকেই শুরু হয় এক দীর্ঘ সহযাত্রা। রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা এক নারীর দৈনন্দিন জীবনের নীরব সাক্ষী হয়ে ওঠেন তিনি। ২০১৪ সালে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিকে ঘিরে প্রথমে নজরে আসেন ফাতেমা। গুলশানের বাসার সামনে বালুভর্তি ট্রাক দিয়ে পথ রুদ্ধ গাড়িতে উঠেও বেরোতে পাননি। ফিরোজায়ের দোরগোড়ায় দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে কথা বলেছেন জিয়া। পুলিশের চাপে শরীরের ভার সামলাতে পারছেন না। ঠিক তখন দৃশ্যপটে ফাতেমা শক্ত করে ধরে রেখেছেন সাবেক প্রধানমন্ত্রীর হাত। ক্যামেরার ফ্রেমে ধরা পড়ে সেই মুহূর্ত। তখন থেকেই সবার নজরে আসেন তিনি। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি আদালতের রায়ে খালেদা জিয়া কারাগারে যান। সেই সময় তার আইনজীবীরা আবেদন করেন গৃহকর্মী ফাতেমা যেন তার সঙ্গে থাকতে পারেন। আদালতের অনুমতির ৬ দিন পর ফাতেমা যান কারাগারে। রাজনৈতিক কোনো পরিচয় ছাড়াই স্বেচ্ছায় হন কারাবন্দী, কারণ তিনি জানতেন এই সময় একা থাকা মানে ভেঙে পড়া। জানিয়ে রাখি, ফাতেমা জন্ম ভোলার সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের শাহ মাদার গ্রামে। রফিকুল ইসলাম ও মালেকা বেগম দম্পতির ৫ সন্তানের মধ্যে তিনি সবার বড়। একই ইউনিয়নের কৃষক হারুন লাহারির সঙ্গে বিয়ের পর সংসার বাঁধেন। ঘরে আসে মেয়ে জাকিয়া ইসলাম রিয়া। ছেলের বয়স তখন মাত্র ২ বছর। ঠিক সেই সময় ২০০৮ সালে হঠাৎ অসুস্থ হয়ে মারা যান তার স্বামী। এরপর ছোট ২ সন্তান নিয়ে তিনি ফিরে যান বাবা মায়ের ঘরে। মুদি দোকানি বাবা সামান্য আয় দিয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন। তখন সন্তানদের গ্রামে রেখে কাজের খোঁজে ঢাকায় পাড়ি জমান তিনি। রাজনীতির ইতিহাসে বহু নাম উচ্চারিত হয়, নেতা, আন্দোলন, ক্ষমতা, কারাগার। কিন্তু সেই ইতিহাসে আড়াল থেকে যায় কিছু নীরব মুখ। খালেদা জিয়ার জীবনের সেই ছায়াসঙ্গের নাম ফাতেমা বেগম। অনেকে বলছেন ফাতেমাকে বেগম জিয়ার আসনে প্রার্থী করা হোক, কেউ বলছেন তাকে বাড়ি গাড়ি দেওয়া হোক। তবে আমরা চাই বিএনপি হাসিনার থেকে ভিন্ন হয়ে থাক। গৃহ পরিচারিকাকে টাকা দিয়ে কেনার বদলি বা সন্তানদের উন্নত পড়াশোনার ব্যবস্থা করুন।